এক মুহূর্তের মধ্যে নিশ্চিন্ত যাত্রা পরিণত হল এক জ্বলন্ত বিভীষিকায়। কালো ধোঁয়ার আড়ালে হারিয়ে যাচ্ছিল বাঁচার শেষ আশাটুকুও। এক প্রলয়ঙ্করী বিস্ফোরণে মেঘের রাজ্যে মিলিয়ে গেল সবকিছু। ধ্বংসের মাঝে এক অসহায় প্রাণ ভাসছিল অনন্ত শূন্যতায়। কিন্তু এক অলৌকিক আশা মৃত্যুর পতনকে বদলে দিল শান্ত অবতরণে। উত্তাল সমুদ্রের বুকে বেঁচে থাকার লড়াইয়ে নেমেছিল এক ক্ষুদ্র সাহসী প্রাণ। নিজের জীবন বাজি রেখে এক অসম্ভাব্য রক্ষাকর্তা এগিয়ে এলো শিশুটিকে বাঁচাতে। ভাসমান এক সুটকেসই হয়ে উঠল তাদের জীবনতরী আর একমাত্র আশ্রয়। অবশেষে ক্লান্ত শরীর দুটি তীরে এসে পৌঁছাল, কিন্তু লড়াই তখনও বাকি। বেঁচে থাকার তাগিদে ছোট্ট বাডি হয়ে উঠল এক অদম্য শিকারী। সে শুধু রক্ষাকর্তা ছিল না, ছিল এক মমতাময়ী অভিভাবক। তারায় ভরা আকাশের নিচে দুটি প্রাণ একে অপরের উষ্ণতায় খুঁজে নিল নিরাপত্তা। বালির বুকে খোদাই করা তিনটি অক্ষর ছিল সভ্য জগতে ফেরার শেষ আকুতি। সেই আকুতি আকাশে প্রতিধ্বনিত হল, উদ্ধার এলো আকাশ থেকেই। অবশেষে এক বীরের সম্মান, আরেক শিশুর নিরাপদ ভবিষ্যৎ দিয়ে লেখা হল এই অবিশ্বাস্য গল্পের শেষ অধ্যায়।